আসসালামু আলাইকুম সবাইকে। আজকে আমার ফুপুর বাসায় চলে এলাম। আমার বাড়ি থেকে মাত্র অল্প দু একটা বাড়ির পরেই বাড়ি। আর দেখুন বাড়ির ভেতরটা কত সুন্দর গাছগাছালিতে ভরা। আর ওই সাইডটা হচ্ছে বাড়ির মাঝখানে ছোট্ট একটা পুকুর, আর এই পুকুরে অসাধারণ শাপলা ফুল ফুটে আছে। দেখুন কি সুন্দর শাপলা ফুল।
বেকার।
আর গাছে দেখুন এত সুন্দর বড়ই ধরে আছে। আর এই বড়ইটা খেতে খুবই সুন্দর, মানে খুবই মিষ্টি আর কি বড়ই। বিসমিল্লাহ। ওইদিকেও একটা বড়ই গাছ, ওইটাও টেস্ট করেছি, ভীষণ মজা।
একটা সিঁদুরও।
আর পানিগুলো একদমই টাটকা। আর ওই দিকটাতে তেঁতুল গাছে তেঁতুল ধরে আছে, কিন্তু তেঁতুল গাছটা একদম উঁচুতে, একদম নাগল পাচ্ছি না আর কি, পারতেও পারলাম না।